সাম্প্রতিক সময়ের সবথেকে বড় আন্দোলন আরজিকর, যেখানে মহিলাদের সুরক্ষা এবং ন্যায় বিচার এই দাবিতে তীব্রতর হয়েছিল আন্দোলন, যে আন্দোলন এখনো চলছে বিভিন্ন প্রান্তে, যে আন্দোলন এখনো থিতু হয়নি। আর তার মাঝখান থেকে আরও এক আন্দোলন সমাজে চলছে, যে আন্দোলন তীব্রতর হয়েছিল, যে আন্দোলন নিয়ে কথা না বললেই নয়, যেখানে দেখা যাচ্ছে শুধুমাত্র নারীরা সুরক্ষিত নন এই সমাজে এমনটা নয়, পুরুষেরাও সমান তালে সুরক্ষিত নন এই সমাজে। দাম্পত্য কলহ থেকে দাম্পত্য অশান্তি, যে কারণে বহু পুরুষ নিজের জীবনকে শেষ করার দিকে ঝুঁকে যাচ্ছেন। বহু বিবাহ বিচ্ছেদের মামলা হচ্ছে প্রতিদিন। সে কারণে পুরুষেরা এবার রাজপথে নামলেন, তারা প্রতিবাদ করছেন, তারা প্রতিরোধ গড়ে তুলছেন। তাদের দাবি একটাই, সমানভাবে আইন তাদের জন্য কথা বলুক, এমনটাই বলছেন পুরুষেরা। শুধু নারী কমিশন নয়, পুরুষ কমিশনও দরকার, সময়ের দাবি এটা, এমনটাই বলছেন পুরুষেরা। সাম্প্রতিক সময় তীব্রতর হয়েছে এই আন্দোলন। কোথাকার কোথাকার কথা বলছি জানেন? গুজরাটের কথা বলছি। গুজরাটের সুরাটে একদল পুরুষ, একদল যুবক, তারা রাজপথে নামলেন মোমবাতি হাতে, পোস্টার হাতে, এবং সেই সঙ্গে নানান রকম লেখা। সেখানে পোস্টারে লেখা রয়েছে, ছেলেরা এটিএম নয়, ছেলেরা জীবন্ত এটিএম নয়, টাকা চাইলেই টাকা পাওয়া যায় এমনটা নয়। সমাজে বহু মহিলারা রয়েছেন যাদের সুরক্ষার স্বার্থে যে আইন ব্যবহার করা হচ্ছে, সেই আইনকে তারা অপব্যবহার করছেন, এমন দাবি করছেন এই যুবকেরা। রাজপথে তারা নামলেন, তারা নিজেদের হয়ে কথা বলছেন। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ের যে মৃত্যু, সাম্প্রতিক সময়ের যে ঘটনা অত্যন্ত প্রভাব ফেলেছে তাদের মনে, সেই বিষয়গুলো নিয়েও তারা কথা বলছেন। কি সেই বিষয়? অতুল সুভাষের নিজেকে শেষ করে দেওয়া, স্ত্রী এবং তার পরিবারের দ্বারা প্রতি মুহূর্ত অত্যাচারিত হয়েছেন, মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় কার্যত নিজেকে শেষ করে দিয়েছেন তিনি। যে কথাগুলো বলছেন এবার পুরুষেরা, ঘুরে দাঁড়ানোর সময় এসেছে, পুরুষদেরকে নিজেদের অধিকারটা বুঝে নিতেই হবে, আইন চাই তার জন্য, সমাজ বদলাক, গোটা সিস্টেমটাকে বদলাতে চান তারা, গোটা সিস্টেমটার মূলে জোরালো ধাক্কা মারতে চাইছেন তারা। সাম্প্রতিক সময়ে গুজরাট এরকম এক আন্দোলনের সাক্ষী থাকলো, যেখানে বহু পুরুষ এক জায়গায় হয়েছিলেন। সন্ধ্যাবেলায় হাতে মোমবাতি নিয়ে, পোস্টার নিয়ে বিভিন্ন লেখা তারা লিখেছেন, যার মধ্যে একটা অন্যতম লেখা, পুরুষেরা রক্ত মাংসের এটিএম নয়। তার পাশাপাশি তারা আরো লিখেছিলেন, মিথ্যে মামলা জঘন্য অপরাধ, পুরুষ বাঁচাও দেশ বাঁচাও, আইন সকলের জন্য সমান হওয়া উচিত। একথা জোরালো কণ্ঠে তারা দাবি করছেন। যে যে পুরুষেরা সেখানে হাজির হয়েছিলেন তাদের অধিকাংশই স্ত্রীদের দ্বারা, তাদের নিজেদের যে স্ত্রী তাদের দ্বারা অত্যাচারিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, কারোর বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে, কারোর বিবাহ বিচ্ছেদের মামলা চলছে।
Justice for Atul Subhash. Justice for Atul Subhash. We want justice. Justice for Atul Subhash. Justice for Atul Subhash. We want justice. Justice for Atul Subhash. Justice for Atul Subhash. We want justice.
মারাত্মক অত্যাচারের যে শিকার হচ্ছেন প্রতি মুহূর্তে পুরুষেরা, সেটা নিয়েই মূলত তাদের লড়াই, তাদের আন্দোলন, তাদের কথা বলা, তাদের পথে নামা। যে কথা তীব্রতর করতে চান, যে কথা প্রশাসনের কান পর্যন্ত তারা পৌঁছতে চান, যে কথা দেশের আইন ব্যবস্থা পর্যন্ত তারা পৌঁছে দিতে চান, যে প্ল্যাকার্ড নিয়ে তারা হাজির হয়েছেন সেখানে অনেকের হাতে দেখা গিয়েছে দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার বাইশ সাল এই যে সময়সীমা, সেই সময়সীমায় কত পুরুষ নিজেদের জীবনকে শেষ করে দিয়েছেন, কত পুরুষ শেষ করার পথে হেঁটেছেন, শুধুমাত্র দাম্পত্য অশান্তি, শুধুমাত্র স্ত্রীর চাপ, স্ত্রীর পরিবারের চাপ, এই বিষয়গুলো কত পুরুষ মানতে পারেন, নিজের জীবনকে কার্যত শেষ করতে চেয়েছেন, সেই বিষয়টাই কার্যত লেখা ছিল তাদের যে প্লাকার্ড ছিল, তাদের হাতে যে দাবি দেওয়ার যে পত্র ছিল, সেই পত্রগুলোতে একেবারে তারা জোরালো কণ্ঠে দাবি তুলেছেন জাস্টিস ফর অতুল সুভাষ, অতুল সুভাষের বিচার মিলুক, একথা তারা জোরালো কণ্ঠে দাবি করেছেন।
Justice for Atul Subhash. Justice for Atul Subhash. We want justice. We want justice. Justice for Atul Subhash. Justice for Atul Subhash. We
অনেকেই মনে করে থাকেন পুরুষ আবার অত্যাচারিত হয় নাকি, পুরুষ আবার কখনো অত্যাচারের শিকার হন নাকি। অনেকেই এটা মনে করেন, পুরুষতান্ত্রিক সমাজে অনেকে এই কথা বিশ্বাসই করেন না। সে কারণে অনেক পুরুষ লজ্জায় কোণঠাসা অবস্থায় নিজেদের যে অভিব্যক্তি, নিজেদের যে যন্ত্রণা, নিজের যে অত্যাচারের কথা, সেগুলো অনেক পুরুষই বলতে পারেন না। সমাজের ভয়ে, চক্ষু লজ্জার ভয়ে অনেক পুরুষই স্বীকার করেন না, প্রশাসনের দরবার পর্যন্ত হাজির হন না, নিজেকে একেবারে শেষ করে দেওয়ার পথে হাঁটেন। গোটা সমাজ, পরিবার এবং যারা দেখছে তারা প্রত্যেকেই নারীর পক্ষ নেয়, মহিলার পক্ষ নেয়, পুরুষের পক্ষে কজন থাকে, কে কে দাঁড়ায় পুরুষের পক্ষে, এবং দেশের আইনও যে কথা বলছে মহিলাদেরকে সুরক্ষা দিচ্ছে, পুরুষরা সুরক্ষিত নন যে কথা তারা বলছেন। নিজেদের সঙ্গে হয়ে চলা অত্যাচার, অনাচার, নিগৃহীত, সেই কথাগুলো কাদের কাছে বলবেন তারা? অনেক পুরুষ ভয়ে লজ্জায় মুখ খুলতে পারেন না, সমাজের চাপ থাকে, পুরুষ আবার অত্যাচারিত হয় নাকি, যে প্রথা চলে আসছে সমাজে, সেই লজ্জা ভয়, সে কারণে তারা কথা বলতে ভয় পান যে নিজেরা অত্যাচারিত হচ্ছেন প্রতি মুহূর্তে। চাই পুরুষ কমিশন, যারা পুরুষদের হয়েও কাজ করবে, পুরুষদের কথাটাও বলবে। যেভাবে নারী কমিশন, মহিলা কমিশন নারীদের বিষয়ে কথা বলে, নারীদের যে দুঃখ যন্ত্রণা, কষ্ট, অত্যাচারের ঘটনা, এইসব বিষয়গুলোর দিকে যে হস্তক্ষেপ করে, সেরকম পুরুষ কমিশনও চায়। সময়ের দাবি, এমনটা বলছেন পুরুষ, যে সমস্ত পুরুষেরা রাস্তায় নেমেছেন সেই সমস্ত পুরুষেরা।
মহিলাদের সুরক্ষার জন্য যে আইন রয়েছে সেই আইনটাকে বহু মহিলা, একাংশ মহিলা কার্যত অপব্যবহার করছেন, ফাঁসিয়ে দিচ্ছেন পুরুষদেরকে, পুরুষদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছেন। এই দাবিগুলোই করছেন মূলত পথে নামা ওই যুবকেরা, যাদের হাতে মোমবাতি রয়েছে, যাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, নানান রকম কথা লেখা রয়েছে সেখানে। তারা মানতে পারছেন না তাদের সঙ্গে হয়ে চলা অত্যাচার। গোটা দেশ জুড়ে যেভাবে পুরুষদের ওপর অত্যাচার হয়ে চলেছে, যেটা এখনো সমাজ স্বীকৃতি দেয় না, সমাজ মনে করে না যে পুরুষেরা অত্যাচারিত হতে পারে। মহিলারা দেশে সুরক্ষিত নন, তার জলজ্যান্ত প্রমাণ আরজিকর, যেখানে এক তরুণী চিকিৎসক কর্মরত অবস্থায় ভয়ঙ্কর অত্যাচারের শিকার হন। শুধুমাত্র তো মহিলারা নন, সমাজে পুরুষেরাও দাম্পত্য কলহ, দাম্পত্য অশান্তি, নানান রকম চাপ তাদের উপরও চলছে। সেই কথাগুলোকেই কার্যত জোর দিয়ে সুরাটে, গুজরাটের সুরাটে বলতে চাইলেন পুরুষেরা। সাম্প্রতিক সময়ের এক বড় অন্যতম আন্দোলন এটাও, যে আন্দোলনটা সুরাটে চলেছে, যেটা নিয়ে কথা না বললেই নয়। সাম্প্রতিক সময়ের এক ঘটনা বলি আপনাকে বলি। দেশের সুপ্রিম কোর্ট এক বিবাহ বিচ্ছেদের মামলায় এক মন্তব্য করে, যে মন্তব্য সাম্প্রতিক সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন অতুল সুভাষের মৃত্যুতে গোটা দেশে আলোড়ন পড়ে গিয়েছে। সুপ্রিম কোর্ট বলছে যে বিয়ে কোনো খোরপোশ নেওয়ার বিষয় নয়, বিয়ে এক পবিত্র বন্ধন। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চের তরফ থেকে এটা বলা হচ্ছে যে বিয়ে এক পবিত্র বন্ধন, খোরপোশ, তোলাবাজি এইসব এইসবের কাজে ব্যবহার করা যায় না বিয়েকে, যেটা অনেক মহিলা করছেন। এটা সুপ্রিম কোর্টের মন্তব্য, সুপ্রিম কোর্টের বক্তব্য, যে বক্তব্য এই মুহূর্তে গোটা দেশের বিভিন্ন প্রান্তের মানুষজনের আলোচনার বিষয় হয়ে উঠেছে। সব মিলিয়ে পুরুষদের জন্য আইন তৈরি হোক, পুরুষদের জন্য পুরুষ কমিশন তৈরি হোক, এমনটাই চাইছেন দেশের বহু যুবক, বহু পুরুষ। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel.
Justice for Atul Subhash! Justice for Atul Subhash! We want justice! We want.